আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ওয়ালটনের ওভেন সম্পর্কে। এটা হচ্ছে ওয়ালটনের একটি ওভেন, যেটা নাকি সব ধরনের কাজ করা যাবে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে মাইক্রোওয়েভ, এটা হচ্ছে মাইক্রোওয়েভের কাজ করতে পারবেন, খাবার গরম করা। এরপর হচ্ছে গ্রিল কম্বি রয়েছে, এটা দিয়ে গ্রিল করতে পারবেন। Convection রয়েছে, অর্থাৎ পুডিং, কেক টেক এগুলো তৈরি করতে পারবেন। কিচেন টাইমার দিয়ে দেওয়া আছে। এরপর স্টপ বাটন রয়েছে, চাইলে থামিয়ে নিতে পারবেন। এরপর হচ্ছে স্টার্ট বাটন, প্রতিবার স্টার্ট প্রেস করলে 30 সেকেন্ড করে বেড়ে যাবে। আর হ্যাঁ, এটার হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এটার দাম হচ্ছে 17,500 টাকা ওভেনটি। তো আশা করি সকলেরই ভালো লাগবে। আর এটার ইনসাইডটা, ভিতরের অংশটা যদি দেখানো হয়, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ভিতরের অংশটা। আর হচ্ছে এটাতে আপনি যদি গ্রিল করতে চান সেটাও করতে পারবেন। এটার যে ওয়ারেন্টিটা, মেইন পার্টস যেটা 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর এবং সার্ভিস দেওয়া হবে 2 বছর পর্যন্ত। এতে এটার হচ্ছে ওয়ারেন্টি স্ট্যাটাসটা। আর এটার মডেল হচ্ছে W23CDS, অর্থাৎ 23 লিটারের এই ওভেনটি। এটা দিয়ে আপনার গ্রিল করতে পারবেন এই অংশটা দিয়ে। এরপর হচ্ছে কোনো কিছু গরম করতে চাইলে প্লেটের উপরে রেখে এটা দিয়ে আপনি গরম করতে পারতেছেন, এই সুবিধাটাও রয়েছে। তো রিজনেবল প্রাইসের ভিতরে এবং সব ধরনের কাজ করার জন্য 23 লিটারের ভিতরে খুবই ভালো মানের, উন্নত মানের একটি ওভেন ওয়ালটন তৈরি করেছে। প্রাইসও রিজনেবল, প্লাস হচ্ছে আপনার এখান থেকে আরও কিছু ডিসকাউন্টও পাবেন যদি নগদে ক্রয় করেন সেখান থেকে।